আমরা এই এপিসোডে এমন কিছু বিষয় দেখব যে বিষয়গুলো আমাদের আসলে বিজনেসকে এক ধাপ এগিয়ে নেবে। ওকে, তো আমরা দেখেন আমাদের আসলে খরচ কমানোর ব্যাপার স্যাপার। তো একটা জিনিস আপনাদের দেখাই, এখানে আমরা যদি যাই জেনারেলে, আমরা এখানে একটা মেইল ইউজ করছি support@bebiora.store, তাই না? এই মেইলটার কি অদে কোনো আমাদের কাছে অ্যাক্সেস আছে? না, কারো কাছে অ্যাক্সেস নেই। আপনারাও যারা সাপোর্ট, ইনফো, কন্টাক্টস এরকমভাবে অনেক কিছু দিছেন, তাই না? আমার দেখা দেখি অনেকে সাপোর্টও দিছেন, বাট দিন শেষে এই মেইলটার অ্যাক্সেস তো আপনার লাগবে। এটা কি আপনার সাপোর্ট হিসাবে। এখন কাস্টমার মেইল করলো, আপনি কীভাবে রিপ্লাই করবেন বলেন? পারবেন? পারবেন না। তো এই জায়গা থেকে আমাদের একটা গ্যাপ আছে, এটা আমাদের একটু ঠিক করতে হবে। কেন? কারণ কাস্টমাররা মেইল করবে, আপনার অনেক কিছু দরকার, যাবতীয় দরকার এখানে। তো এই মেইলটা আপনাকে অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে। এখন এই মেইলটা যদি আপনি অ্যাক্টিভ রাখতে চান, যদি আপনি শপিফাইয়ের মাধ্যমে নেন, তাহলে মোটামুটি বছরে $70 থেকে $80। নেমচিপেও সেম অবস্থা, কথা বুঝছেন? তো এখন আমরা করণীয় কি? কারণ একটা প্রফেশনাল মেল তো দরকার, প্রফেশনাল মেল ছাড়া তো হয় না। এখন আপনার যদি এই 70, 80, $100 মতো আপনি অ্যাফোর্ড করার মতো অ্যাভেলেবেল থাকেন, সো নো ইস্যু, আপনি করেন। আর না যারা করতে পারবেন না এই ধরনের ওয়ে, তাদের তো একটা সলিউশন আছে। তো সেই ক্ষেত্রে আমি যেটা করি, এই ক্ষেত্রে আমি যেটা করে থাকি আপনাদের দেখার সুবিধার্থে, এই বিষয়টা আমি একটু অন্য ওয়েতে করি। কীভাবে করি? আমি একটু চলে যাব নোটিফিকেশনে। কারণ এখনও দেখেন আমাদের এই নোটিফিকেশনের যে মেইলটা এখন আনভেরিফাইড হয়ে আছে। আমাকে বিভিন্ন নোটিফাই করবে না, আমাকে কাস্টমারের নোটিফিকেশন দিবে না, কোনো নোটিফিকেশন, ফুলফিল নোটিফিকেশন কিছুই আমি পাচ্ছি না, কারণ এই মেইলের অ্যাক্সেসই আমার কাছে নাই। আমার মেইলটা লাগবে। তো এই মেইলটাকে আমরা রিডাইরেক্ট করতে পারি, জিমেইলের সাথে রিডাইরেক্ট করতে পারি, তারপরে আবার নেমচিপের মাধ্যমে রিডাইরেক্ট করতে পারি। এগুলো নিয়ে আপনারা ভিডিও দেখবেন, অনেক জায়গায় পাবেন, একটু দেখে নিয়েন। রিডাইরেক্ট করলে একটা প্রবলেম কি, কাস্টমার যদি মেইল করে তাহলে আমাদের রিডাইরেক্ট মেইলে একটা মেইল চলে যাবে। তো রিডাইরেক্ট মেইল গেলে এখন কাস্টমার টাস্ট হারাইতে পারি, কারণ আমাদের এইখানে কি, আমাদের এই মেইলটা কি দেখেন তো, এই মেইলটা হলো আমাদের জোনাথন প্রাবলি নামে। তো এখন যদি আমাদের স্টোর হলো ভেভিওরা, আমি যদি কাস্টমারকে রিপ্লে করি জোনাথন প্রাবলি নামে, তো সেই ক্ষেত্রে তো মনে করেন যে ট্রাস্ট হারাবো, তাই না? তো এটা একটা প্রবলেম। তো এই জায়গা থেকে আমি একটু মানে ইয়া করছি, সিস্টেমে করছি, সেটা হলো নতুন একটা মেইল ক্রিয়েট করে নিছি। এই মেইলটা আমি ক্রিয়েট করছি কি নিয়ে দেখেন, ইনফো, তো info bebiorastore@gmail.com। এখন আমি এটা আমার স্টোরে সব জায়গায় ব্যবহার করব। কেন করব? যাতে করে মোটামুটি ইনফো পাবে বেবিওরা স্টোর থেকে, জিমেল থাকুক, এটা নিয়ে কোনো ব্যাপার না, বাট একেবারেই বেবিওরা স্টোর মানে আমার ডোমেনের সাথে মিল রাখছি, কথা বুঝছেন?
তো ডোমেনের সাথে মিল রেখে যদি আপনি পান, আপনি ক্রিয়েট করে নেবেন। তো আমি কি করব, এই মেলটাকে আমরা ইনক্লুড করে দেবো আমাদের মেইলে ইয়াতে। এখানে আমরা এই জায়গায় চলে যাব নোটিফিকেশনে, নোটিফিকেশন থেকে এই মেলটা পরিবর্তন করে ফেলবো, ঠিক আছে। পরিবর্তন করে এই জায়গাটাই আমরা কি করব, এখানে সেভ দিয়ে দেবো, দেন সেন্ডার ইমেল, দেন এখান থেকে এটাতে আমরা একটু সেভ দিই, সেভ দিলাম। সেভ দেওয়ার পরে দেখেন এই জায়গায় বলছে confirm you have access email, এটা তোমার অ্যাক্সেস আছে কিনা এটা তুমি কনফার্ম করো। রিসেন্ট ভেরিফিকেশান, তো ভেরিফিকেশন ইমেল একটা সেন্ড হবে আমাদের মেইলে, দেখেন চলে আসছে ভেরিফাই your email address. এটা ভেরিফাই করার জন্য আমার মেইলে একটা মেল চলে আসছে, অর্থাৎ ভেরিফাই ইমেল। আমরা এটা ভেরিফাই করে দিই। তো দেখেন এটা ভেরিফাইড, এখন আর এখানে লেখা থাকবে না ভেরিফাইড, বাট আনভেরিফাইডটা চলে গেছে, তার মানে ভেরিফাইড। এখন customer notification, self notification, fulfilment request, অর্থাৎ টোটালি আমরা এখন পেয়ে যাব। টোটাল যা আছে আমাদের এই যে স্টোরের মাধ্যমে আমরা আমাদের স্টোরে এখন আমাদের কাছে চলে আসবে। সো এই হলো একটা প্রসেস। এখন আমাদের এখানে কিছু অ্যাপস আমরা ডাউনলোড করতে পারি। আমরা একটু পলিসিসে যাব, পলিসির মধ্যে দেখবেন এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে। কনফার্ম ইনফরমেশন ক্লিক করার পর দেখেন এই জায়গায় শপিফাই ইনবক্স, চাইলে আপনি অ্যাপস থেকে ডাউনলোড করতে পারেন, বাট আমরা এখান থেকে দেখাই দিলাম শপিফাই ইনবক্স। আমরা একটু এটাকে দিই, ওপেন করে দিই, এটাকে আমরা একটু পিন আপ করে দিই। তারপরে এখানে টার্ন অন চ্যাট, এটা অন করে দিতে হবে, মানে চ্যাট অপশন নিয়ে আসলাম, যেটা ফ্রিতেই। কিছু কিছু চ্যাট আছে পেইড সফটওয়্যার, বাট শপিফাই এটা আপনাকে একদম ফ্রিতে দিচ্ছে ইনবক্স। এখানে সব কিছু ওকে। আমরা চাইলে দেখেন এখানে একটা চ্যাট অপশন চলে আসে, দেখছেন, মানে কাস্টমার আমাদের সাথে চ্যাটও করতে পারবে। চাইলে এখানে আপনি সুন্দর করে কালার টালার চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে চেঞ্জ টেঞ্জ করতে পারেন, আমরা চেঞ্জ করবো না তেমন কিছু, কালো কালোই রাখতে পারেন। আপনি যদি এটাকে কালার দিয়ে একটু ভিন্ন কালার দিতে চান পারবেন, সমস্যা নেই। তো এরকমভাবে আপনাকে করতে হবে টুকটাক বিষয় দিয়ে, যেভাবে আপনার মতে আপনি কি করেন কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে। আমরা যেভাবে সেভাবে রাখলাম, আপাতত সেভ দিয়ে দিলাম। আমরা মোবাইলে দেখি মোবাইলে চ্যাট অপশন আছে কিনা। সো দেখতে পাচ্ছেন মোবাইল ফোনেও যদি কেউ দেখে বা আমার ওয়েবসাইটে আসে সেক্ষেত্রে চ্যাট অপশন দেখতে পারবে। তার মানে কি, এ সকল আপনি অন্যান্য যেগুলো নেবেন মোটামুটি পেইড সফটওয়্যার, বাট এই যে শপিফাই বাই ডিফল্ট একটা দিছে, এটা ফ্রি। এখন কেউ যদি এখানে আমাকে চ্যাট অপশনে মেসেজ করে, আপনারা কইরেন, আপনারা একটু ব্রাউজ করে একটু মেসেজ টেসেজ করেন মাঝে মাঝে, তাহলে বুঝতে পারবেন যে মেসেজ আমি রিপ্লাই দেবো না, তাহলে বুঝতে পারবেন যে না মেসেজও আসে, মেসেজের রিপ্লাইও আসে। নাইস। এই হলো কি আমাদের ইনবক্স। এটা কি করলাম, ইনবক্সটা করে ফেললাম। ওকে, একটা অপশন আমাদের কমপ্লিট। দেন আমরা একটু ক্লোজ করে দিই।
একটা করলাম। তারপরে আরও কিছু আছে Automation. এই অটোমেশনের মধ্যে দেখেন মানে আমাদের স্টোরের দেখেন আপনাদেরকে যে থিমটা দিচ্ছি আপনারা যারা নিছেন, সো নাইস। দেখছেন এখানে আমাদের মানে যদিও আপনারা মানে খুব কম দামে পাইছেন, তারপরে দেখেন আমাদের এই জায়গাটা যদি বুঝেন তাহলে বুঝবেন, যারা আসলে বুঝেন। আমাদের এলসিপি দেখেন কত, ভেরি গুড। তারপর আইএনসিপি গুড, ঠিক আছে। তারপরে এখানে 1%, সো নাইস, মানে ভেরি ভেরি নাইস। দেন সবাই আমাকে গুড বলছে, পুরো বলে নাই, এভারেজে বলে নাই, বাট গুড, গুড সাইন, ঠিক আছে। আইএসপি এগুলো হলো আমাদের স্পিড, আমাদের ওই যে থিমের কোয়ালিটি আর কি, সব মিলাই আর কি, এগুলো থিমের উপর নির্ভর করে। যাই হোক, যারা নিছেন গুড, তারা ব্যবহার করতে থাকেন, যদি কোনো প্রবলেম পড়েন জানাবেন। তো এটা হলো আমাদের যে ডেবুটিফাই থিম, ঠিক আছে। তো এরপরে আমাদের আরও কিছু Automation আছে, এগুলো হলো মনে করেন কোনো কাস্টমার, ওকে। সো আমরা দেখেন এই জায়গায় যাই, অর্ডারসে যাই, অর্ডার সেকশনে যাই। অর্ডারের মধ্যে দেখবেন অ্যাডভান্স চেক আউট। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা চেক আউট আছে যেটা আসলে কনফার্ম হয় নাই, রিকভার্ড হয়নি। একটা $56.99 আর একটা হলো $57.98। তো আমরা এটা দেখি এটা কি হয়েছিল ঘটনা। তো এই জায়গায় আমার একটা কাস্টমার, তিনি দুইটা ইয়া করছেন, কি বলে প্রোডাক্ট চুজ করছেন, ঠিক আছে। চিলড্রেন ক্যাজুয়াল, মোটামুটি 28 আর 29, মেবি দুজন বাচ্চার জন্য নেওয়ার চেষ্টা করছে। ক্যাজুয়াল স্পোর্টস একই জুতা দুই কালারেরটা নিছে, মানে হয়তো বা ওনার দুজন বা বাচ্চা বা একই জন এক একজনের জন্য দুইটা নিছে। তো আমরা এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছি, এখানে আমরা এই জিনিসগুলো একটু হাইড রাখতে হবে, কারণ পার্সোনাল ইনফরমেশন থাকে। তো যাই হোক, তারপরও মানে গুগল যদি আসলে পেনাল্টি দিয়ে কিছু করার থাকবে না, আমরা এই জায়গাটা একটু রাখি। তো এই দেখেন টু বি পেড কাস্টমার। তো আমরা এখন কি করব, এটাকে রিকভার করতে হবে, ঠিক আছে। পার্সোনাল ইনফরমেশন আমি একটু লুকায় রাখলাম। দুইটা মার্কেটিংয়ে আমাদের কিন্তু এখনও not subscribe, email not subscribe, email আমরা তো ইমেলটা এখনও রাখি নাই। তো ইমেল তাকে কি করতে হবে, তার মেল যেহেতু আছে আমরা তাকে মেল করব, যদি তার ফোন নাম্বার থাকে SMS করব, আমরা কোনোটাই এখনও ব্যবহার করিনি। তো এগুলো কি Automation করতে হবে। Automation কীভাবে করবেন, আপনি চলে যাবেন মার্কেটিংয়ে। মার্কেটিংয়ে দেখেন এখানে আছে অটোমেশনস, ঠিক আছে, একটা অপশন আছে অটোমেশনস, ঠিক আছে। মার্কেটিংয়ে দেখেন এখানে আমরা দেখতে পারবো আমাদের কাস্টমার ইমপ্রেশন কেমন আসতেছে, ডিরেক্ট গুগল সার্চে কতজন, ইউটিউব থেকে কতজন, ব্রিং থেকেও আসতেছে, শপিফাই থেকেও আসতেছে। মোটামুটি এগুলো আমাদের কাস্টমারের একটা ব্রেকডাউন, তারা কোথা থেকে আসতেছে আমাকে মোটামুটি বুঝতেছেন তো। অর্গানিক সার্চ থেকেও 40, এগুলো তো ভাই আমি বানাইতে পারবো না, এগুলোকে আমি বানাইতে পারবো বলেন? যদি আপনি বুঝেন, I hope clear. Bring থেকেও আসতেছে, ব্রিং এ তো কাজ করতেছে, এখন আমরা সাবমিট করি না, তারপরে ব্রিং থেকেও আমার কাস্টমার আসতেছে। সো আমরা বুঝতেছি আমাদের কিছু কিওয়ার্ড মোটামুটি র্যাঙ্কিংয়ে আছে, যাবে। So no issue. Then automation, অটোমেশনে দেখেন রিকভার অ্যাবান্ডন চেকআউট, রিকভার কি অ্যাবান্ডন চেকআউট, চেকআউটটাকে এটা অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ থাকা সত্ত্বেও কিন্তু ফ্লো তো নাই, কাস্টমারের কাছে কোনো মেইলই চাই নাই। কাস্টমার হয়তো ওই যে পারচেজ করতে যায় কিনে নাই যে কোনো কারণে, এগুলো আরে আমরা ইন ডেপথে যখন করবো এগুলো বুঝবো তো। বাট এখন আমাদের ফ্লোটা নাই, তো ফ্লো ছাড়া তো ভাই চেক আউটে যাবে না, তাকে মেল টেল করতে পারবো না। আমরা একটু মেলে যাই, তার কাছে কোন সময় মেল টেল যাবে না যাবে এ টু জেড, ঠিক আছে। সে অর্ডার করতে যায় করে নাই, বাট অটোমেশনের মাধ্যমে আমরা কি করব, তাকে কিছু নোটিফাই করব যে তুমি অর্ডার করতে চাইছিলা করো নাই, এই সেই। তো অ্যাবান্ডন চেক আউট এটা আমাদের অলরেডি রেডি আছে, তো আমরা এটা দেখি কি অবস্থা, সেন্টেন্ট হয়েছিল কিনা। টার্ন অন আছে, recover flow, okay. Recent run, কোনো রান হয়েছে কিনা দেখি, নো। ক্রিয়েট ওয়ার্ক ফ্লো, আমরা একটা ক্রিয়েট ওয়ার্ক ফ্লো করি, সিলেক্ট ট্রিগার, তো শপিফাই, তারপরে লজিক, তারপর আমরা যাই করি না কেন আমরা করবো এই শপিফাই দিয়া, ঠিক আছে। অটোমেটিক ডিসকাউন্ট, কালেকশন এগুলো অনেক কিছু আছে, এগুলো আমরা আসলে অ্যাডভান্স কোর্সগুলোতে দেখানোর চেষ্টা করি, বাট এখন আপনাদেরকে সবগুলো দেখালে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। সব কিছুই সাবস্ক্রাইব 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 অনেক কিছু আছে, ঠিক আছে। আমরা এটা কোনটা দিব আর কি, ঠিক আছে। তো আমরা জাস্ট আমাদের যে এটা আছে ফ্লোটা দিয়ে করি, শিডিউল টাইম ওয়ার্ক ফ্লো এটা দিয়ে করে দেবো, টার্ন ওয়ান ওয়ার্ক ফ্লো, ওকে ওয়ান করে দিই, ওকে। এটার দরকার নেই আপাতত, আমাদের অলরেডি একটা আছে। হ্যাঁ, এখানে আমাদের টেমপ্লেটগুলো, এখানে অ্যাবান্ডনমেন্ট চেকআউটটা আছে, আমরা আরেকটা টেমপ্লেট নেব। এখানে অটোমেটিক থাকবে কিছু টেমপ্লেট, তো আপনি কোনটা নেবেন। এখানে recover abandonment checkout, then abandon cart, যারা শুধুমাত্র কার্টে নিছে অ্যাবান্ডনমেন্ট কার্টকেও আমরা নিব। কার্ট তো অবশ্যই লাগবে, শুধুমাত্র কার্ট অ্যাড টু কার্ট যে হয়, হ্যাঁ ইনস্টল করে দিই, টার্ন অন, টার্ন অন। তার মানে কি যারা আমাদের অ্যাড টু কার্ট করে শুধুমাত্র, ঠিক আছে, যারা অ্যাড টু কার্ট করবে তাদেরকেও এখন আমরা আমাদের আওতায় নিয়ে আসলাম। তাহলে কি অ্যাবান্ডন কার্ট, তারপর চেক আউট, আমরা আরও কিছু ওয়ার্কফ্লো নিতে পারি। ব্রাউজ করব, not create, browse করে এখান থেকে অনেক অটোমেশনগুলো আছে, আপনি অল অ্যাপস নিতে পারেন, এখান থেকে দেখাই দেবেন কোনটা থেকে নিচ্ছেন, সমস্যা নাই। আমরা এখান থেকে একটু খুঁজি দিই আসলে কী কী নিতে পারছি। Abandonment checkout, abandonment product browse, product browse করে তাদের কাছেও একটা কনভার্ট করাবো আমরা, ঠিক আছে। এগুলো হলো আসলে মানে খুবই এয়ার ব্যাপার স্যাপার। ইনস্টল করি, এখানে মেসেজিংটা লাগবে, এটা আছে already message, then turn on. অর্থাৎ মানে কাস্টমারদের কি করব আমরা, কনভার্ট করব, যেখান থেকে আসুক সে ব্রাউজ করলেই যাতে তাকে একটা তার ইনফরমেশনগুলো গ্র্যাব করে, ঠিক আছে। ওকে, আর কয়টা করলাম, তিনটা করলাম, আরও দেখি পাই কিনা। আমাদের ই কমার্স রিলেটেড আরও দিতে হবে। ওকে, মোস্ট পপুলারই আছে। দেন এখানে আমরা সাবস্ক্রাইব ইমেল যদি কেউ করে, thank you, customer purchase করলে আফটার সেলস করতে পারবেন। তারপর welcome to subscription, তারপরে সেলিব্রেট, ব্যাক সেলিব্রেট কি বার্থডে, মানে কাস্টমার বার্থডে অনেক সময় পাওয়া যায়, অনেক কিছু আছে। মার্কেটিং তো মার্কেটিংই ভাই, মার্কেটিং সে যখন আপনি যান আপসেল করতে পারেন, আপসেল টেমপ্লেট করতে পারেন, তো গুড, করেন করেন না, সমস্যা কি, টার্ন অন। আচ্ছা, এটা ইমেল মার্কেটিং, এখানে কিছু টেস্ট ইমেল করতে হবে, কি মেল দিবেন এখানে দেখেন টেস্ট ইমেল আছে, এগুলো একটু সেট আপ করতে হবে। তো এগুলো সময়ের ব্যাপার, এগুলো আস্তে আস্তে দেখে দেখে করতে হয় আর কি। এই যে আমরা কাস্টমার কাছে কি মেল যাবে, ফাইন্ড মোর, দেখেন ফাইন্ড মোর, ঠিক আছে, ফাইন্ড মোর স্টোর, এগুলো দেখবে সে। এটা এগুলা কি বলে মূলত আপনার ওই অটোমেশন, ঠিক আছে। তো সাবজেক্ট কি সাবজেক্ট আমরা এই সাবজেক্ট রাখতেই পারি, একটা সাবজেক্ট লাগবে আর কি, একটা সাবজেক্ট যাতে কাস্টমার, এখানে আপনি কি কি সাবজেক্ট দিবেন এগুলো ইয়া থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। কি নাম আমাদের এই চ্যাট জিপিটির মাধ্যমে ভাই অসাম অসাম কিছু ইয়া পাবেন এখানে, কি বলে ধারণা পাবেন। তাহলে আপসেলের জন্য তাদেরকে দিয়ে দিলাম, আমরা টার্ন অন করে দিই এখন। তাহলে ইমেল মার্কেটিংও ওকে, আমাদের মানে আমাদের নতুন কোনো প্রোডাক্ট আসলো তাদের কাছে যাবে। এগুলো আরও কিছু লিখবেন এখানে, hi dear, thank you for ordering for store, some more fresh find favourite speak you. তার ব্রাউজিং অনুসারে তার কাছে প্রোডাক্টগুলো দেখাবে যে আসলে সে এটা চাচ্ছে। ওকে, সো আমরা কি করলাম, কিছু ফ্লো রান করে দিলাম, ঠিক আছে। তো ফ্লো রান করে দেওয়ার পর আমাদের অ্যাবান্ডনমেন্ট চেক আউটটাকে আমরা দেখি কি অবস্থা এখন। অ্যাবান্ডনমেন্ট চেক আউটটাকে আমরা দেখব, এটাকে দেখি অ্যাবান্ডনমেন্ট এইখানে কাস্টমারের নিকট পৌঁছাইতে হবে, ঠিক আছে। কাস্টমার এখানে মোর অ্যাকশনে যাবেন, এখানে যাবেন, ঠিক আছে, এভরিথিং is okay, good. আমরা একটু ইয়া রাখতে হবে, কারণ হলো বাই পার্সোনাল ইনফরমেশন বা ইনফরমেশন সব কিছু থাকলে এগুলো আসলে মানে গুগল একটু ইয়া করে, মানে ইউটিউবে এগুলো শেয়ার করতে দেয় না, কথা বুঝছেন? মানে শেয়ার করলে আমার ভিডিওটা রিমুভ করে দেয়। আমরা একটু স্টপ শেয়ারিং করলাম, জাস্ট সেকেন্ড।
আমরা একটু কাজ করতেছি, আমরা একটু ভিতরে কাজ করা লাগবে, কারণ সব কিছু দেখানো যাবে না, বুঝছেন না বিষয়, হলো পার্সোনাল ইনফরমেশনগুলো থাকে তো। তো পার্সোনাল ইনফরমেশনগুলো আমরা দেখাইতে পারতেছি না, কারণ হইলো গুগল এখানে রেস্ট্রিক্টেড। তারপর এই ভিডিওটা কি রাখে কিনা সন্দেহ আছে, কারণ দুই একবার আমাদের কাস্টমারের পার্সোনাল ইনফরমেশনগুলো শো হয়ে গেছে, ঠিক আছে? তো এই জন্য আর কি। আবার একটু শেয়ার করে দিলাম। তো এখানে দেখেন মানে আমাদের not recently run, কারণ এইমাত্র চালু করছি তো এটা রান হবে, ঠিক আছে? কাস্টমারদের নিকট রান হবে, আমরা আস্তে আস্তে রান করব, প্রত্যেকটা বিষয় রান হবে। রান হইলে কি হবে, কাস্টমারের নিকট ওই মেইলগুলো যাবে যে তুমি অ্যাড টু কার্ট করছো। রিসেন্ট রান আমাদের এখনও নাই, আমাদের এগুলো আস্তে আস্তে সেন্ড হবে, ঠিক আছে? তো এই যে একটা প্রসেস, এই প্রসেসগুলো মোটামুটি অটোমেশনের একটা পার্ট, কথা বুঝছেন? আপনি যত বেশি অটোমেশন করতে পারবেন তত বেশি আপনার রিকভার্ড হবে, হ্যাঁ, আপনার কাস্টমার রিকভার হবে। কাস্টমার তো আইসা ভুলে গেছে কোনো কারণে বা করে নাই, তো এখন আপনি তো ভাই মানে বসে থাকলে হবে না, ঠিক আছে? কাস্টমার নিকট একটা মেল পাঠাবেন, যে মেলটা অটোমেটিকই যাবে, আপনি ঘুমায় থাকবেন, বাট এরকম একটা মেল যাবে, your cart is ready, check out. তো তাকে বলবা সে কন্টিনিউ চেক আউটে ক্লিক করে যেতে পারবে, ঠিক আছে? তো এখন দেখি আমরা এই মেলটাকে আমরা অটোমেশনে কীভাবে দিই। দেখি এখানে এখানে আমাদের সেলস জিরো, এখানে আপনি দেখতে পারবেন যে আপনার রিকভার কেমন হয়েছে কি না সব কিছু। এই তো এই প্রত্যেকটা কার্ট এইভাবে যদি আপনি সেট আপ করেন, আপনার কাস্টমার মানে যারাই আপনার আসুক এদেরকে আপনি রিকভার করতে পারবেন। আপনি মানুষে তো বারবার দেখলেই তো আপনাকে ট্রাস্ট করবে, তাই না? আপনার বিজনেসটাকে সে মেইলে পাবে, সে ওয়েবসাইটে পাবে, যে এখানেই যাক না কেন সে আপনাকে পাবে। পাওয়ার পর পরই সে মূলত মানে আগ্রহী হবে যে না ঠিক আছে, এখন আমরা এটা করতে কিনতে পারি, আদারওয়াইজ তো সে কিনবে না, তাই না? এই আর কি সবাই, এই পর্যন্তই আজকে। আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু দেখানো উচিত ছিল, আমি ভুলে গেছি, এটা দেখাই। সেটা হলো আমাদের চেক আউটে, হ্যাঁ চেক আউটে যাব।
দেখেন তো এখন যে চেক আউটটা আমাদের কাছে খুবই সাধারণ, এখানে চেক আউটে গেলে পাবেন। তো এই জায়গায় আপনাকে একটু কাস্টমাইজে যাবেন, ঠিক আছে? কাস্টমাইজ গেলে এখন আমরা এরকম মানে মানুষ এরকম চেক আউটটা দেখে আমাদের। আমরা ওই যে বললাম মোর টাস্ট, টাস্ট লাগবেই। ফোনে যদি দেখি এরকম দেখে আমাদের একটা চেক আউট, তো এটা মানে কেমন লাগে না, এটা ভালো লাগে না আমার কাছে। এটা আপনি একটু চেঞ্জ করবেন। এখানে একটা অ্যাড ইমেজ দিবেন, এখানটায় আপনি লোগোটা দিয়ে দেন। আপনার লোগোটা কোথায়? আমাদের লোগোটা দিয়ে দিলাম, এই যে আমাদের লোগো, এটা দিতে পারি। অথবা আমাদের যে এটা আমাদের লোগো না, এটা আমাদের মূলত কি বলে ওই এখানের যে হ্যাঁ চিহ্ন, আর এটা হলো আমাদের মেন লোগো। আর এটা হচ্ছে ফেভিকন, ফেভিকনটা না দিয়ে আমরা সরাসরি নাম দিলাম বেবিওরা। দেখেন তো এখন একটা মানে ভাইব চলে আসছে, তাই না? সুন্দর না? তো আমাদের এখানে মানে শুধুমাত্র নামটা না এসে একটা ইমেজ আসলো, মানে আমাদের লোগোটা আসলো। তারপর লোগোটা কোথায় থাকবে? সেন্টার রাইট না। এখানে লোগো পজিশন ফুল উইথ নাকি শুরু থাকবে অর্ডার সামারি, আমরা ফুল উইথই থাকুক। তারপরে ব্যাকগ্রাউন্ডের কালার আছে হোয়াইট, আমরা এটাকে চাইলে একটু ভিন্ন কালার দিতে পারি, ঠিক আছে? একটু ভিন্ন কালার দিতে পারি যেটা মানে কাস্টমার রিডেবল। এমন করবেন না কাস্টমার not readable, যেটা দিয়ে কাস্টমাররা একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করে। গ্রিন রাখতে পারেন অনেক সময় গ্রিন, তারপরে মিক্স রাখতে পারেন। এখানে আপনি কারেন্টলি ইউজ যেটা করবেন এটাও দিতে পারবেন। এখানে এটা হোয়াইট, মানে এটা আপনার মতো একটু কাস্টমাইজ করে নেবেন আর কি। হ্যাঁ, এটা যত বেশি কাস্টমাইজ করবেন তত বেটার। আমরা একটু হালকা দেই যাতে করে, আমরা তো আগে সরাসরি সাদা ইউজ করছি মনে হয়, তাই না? একটু কালার রাখলাম, ঠিক আছে, দেন সেভ দিয়ে দিলাম। ব্যাকগ্রাউন্ডে কোনো ইমেজ দিতে চান কিনা, যদি কোনো ইমেজ দিতে চান ইমেজও দিতে পারবেন। আমরা লাইক এরকম একটা ইমেজ রাখতে পারি, একটা ইমেজ দিয়ে দিলাম, সেভ দিয়ে দিই, ঠিক আছে, চেঞ্জ দেখতে পারবো আমরা। তারপরে আর তেমন কোনো কাজ নাই। এখানে অ্যাড্রেস অটো কমপ্লিটেশন, মানে অ্যাড্রেস একটা ক্লিক করলে পুরোটা অটো কমপ্লিটেশন হবে, এটা ঠিক থাকবে। তারপরে এখানে আছে বাই এগেইন বাটন, এখানে থাকবে বাই, আবার বাই পে নাও এসে, মানে এখন একটা মানে সুন্দর সিস্টেম চলে আসছে। এখানে আপনি চাইলে 3 পেজও দিতে পারেন, মানে 1 পেজ 2 পেজ 3 পেজ আসবে, দেখবেন একখানে তার ইনফরমেশন এক জায়গায়, এই যে শপিং ইনফরমেশন কন্টিনিউ করবে, কন্টিনিউ করলে আরেক পাতায় যাবে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন অর্ডার সামারি দেখতে পারবে, তারপরে কন্টিনিউ পেমেন্ট। এখন এটা অনেক ঝামেলা, 3 পাতা দিলে দেখা গেছে যে সামারি দেখতে পায় না। তো আমি নর্মালি এক পাতাটা ইউজ করি, রিকমেন্ডেড এক পাতা, মানে এক পাতায় সব কিছু। এটা হলো মোবাইল ফোনে, কেউ যদি আবার কম্পিউটারে দেখে এটা এক পাতায় সব কিছু দেখলো, এটা সহজেই সে একটা ধারণা নেবে। তারপরে আমরা ইয়াতে গেলাম, কম্পিউটারে গেলে এরকম দেখতে পারবে। তো আমাদের চেক আউট পেজটা কিন্তু চেঞ্জ করাটা মানে রেগুলার না রেখে এটা করাটা বেটার। আমরা একটু করে দিলাম, ফুল স্ক্রিন এরকম দেখতে পারবে, দেখেন নাইস না? দেখেন তো, মানে ফুল স্ক্রিনে এরকম দেখবে customer, check out, pay now, secure. So এটা যদি আপনি ইমেজটা ভালো না লাগে আপনি চাইলে ইমেজটা ডিলিট করে দিতে পারেন, অন্য একটা ইমেজ দিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। কাস্টমাইজ, এই ইমেজটা একটু হিবিজিবিও লাগতেছে, সো আমরা এই ইমেজটাকে আমরা একটু রিমুভ করে দিয়া এই তো মনে করেন চেঞ্জ ইমেজ, পোলাপাইনটা এই যেটা আছে বা পোলাপানের যে কোনো একটা দিতে পারি, এটা দিতে পারি, দিলে কি হবে একটু ক্লিয়ার আসবে আর কি। তো এখান দেখেন আমরা যদি এটাকে ফুল পেজ করি, এখন আমরা দেখবো এখানে এই যে বাচ্চারা একটু ছোট দেখাচ্ছে, এখানে আপনি চাইলে আরো ছোট করে দিতে পারবেন। আপনারা কাস্টমাইজ করেন, আমি একটু দেখাই দিছি তো আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন নিজের মতে, ঠিক আছে। যত বেশি নিজের মতো দিবেন তত বেশি আপনার জন্য বেটার। এই তো এটি এই কাজগুলো করে নেবেন, তাইলে মানে customer build up, trust build up, কিংবা সে একটু ভাল লাগবে আর কি, এই আর কি। তাছাড়া মোটামুটি এভরিথিং is clear, সব কিছু ওকে। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা এপিসোডে আরও নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।